তিনশো টাকার জুতা দুই হাজার টাকা, আবার বলছে বাহিরের, এখন ডকুমেন্ট চাচ্ছে, কোনো কিছু দিচ্ছে না। এই যে দেখুন ভাই, কত সহজ সরল মানুষটা।
ওইখান থেকে কিনে নিয়ে আসছেন না চুরি করে নিয়ে আসছেন?
কিনে নিয়ে আসছে স্যার।
তাই না? তেরোশো আশি তার প্রমাণক কি?
আহ, সহজ সরল রে, সহজ সরল।
তিনশো টাকা দিয়ে কিনে নি তার প্রমাণক কি?
যে দিকে তাকায় শুধু দুর্নীতি, ব্যবসা বাণিজ্যে দুর্নীতি।
যে তিনশো কিনে বিক্রি করছেন দুই হাজার টাকা, আপনি বলছেন তিনশোর পরিবর্তে তেরোশো।
এগুলা কি হালাল হবে?
ক্যাশ মেমো দেয়নি ওখান থেকে? ও ক্যাশ মেমো নাই।
আহ, কত নামি দামি ব্র্যান্ড ভাই,
পাশের দোকানে বলে ক্যাশ মেমো হাসপাতালে গেছি চিকিৎসা করার জন্য। তা আপনাদের কোনো ডকুমেন্ট নেই, পেপারলেস কিভাবে ব্যবসা করেন?
কি অবস্থা! এগুলা কি মানুষের কাজ?
সতেরোশো কিনা তার প্রমাণ নেই, জাস্ট উনি যেটা বললেন বিশ্বাস করতে হবে।
দুর্নীতিতে, চুরি বাটপারিতে, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে দেশ
তার মানে পৃথিবীর সব দেশে আপনাদের লোকজন রয়েছে, উনি যখন আসেন তখন এগুলো নিয়ে চলে আসেন।
এগুলা কি মরণের চিন্তা করে না?
আলমাস একটা বিখ্যাত ব্র্যান্ড, সবাই বিশ্বাস করে যে আলমাসের কাছে ভালো জিনিস পাওয়া যায়, তাই না?
কি অবস্থা!
তো আপনি এখন ভালো জিনিস বিক্রি করছেন না খারাপ জিনিস বিক্রি করছেন বোঝা যাচ্ছে না তো।
এক জোড়া জুতার দাম চোদ্দশো আশি টাকা, একটি মাইন্টি ব্যাগের দাম আটচল্লিশশো টাকা। কোত্থেকে আনা হয়েছে? থাইল্যান্ড থেকে আনা হয়েছে, প্রকৃতপক্ষে ঢাকা কারওয়ান বাজারে। এই যে দেখেন ভোক্তা অধিদপ্তরের তদন্ত।
একটু জুতা দেখি, জুতা কি দেশি না বিদেশি? বিদেশি। আমাকে একটু দেখান, এই যে কত দাম লিখে দিয়েছেন যেন এটার, চোদ্দশো আশি টাকা, এটা হচ্ছে চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা,
হুম, আহ, দুর্নীতি ছেয়ে গিয়েছে, দুর্নীতি, অবস্থা খারাপ, সব দিকে খারাপ।
চার হাজার আটশো আশি টাকা ব্যাগ, এটা দুই হাজার আশি টাকা,
কত বাটপার, এত বাটপার। যারা made in India, made in Thailand, বিভিন্ন দেশের কাপড় কিনতেছেন, যে এগুলো হচ্ছে বাহিরের দেশের, কিন্তু প্রকৃতপক্ষে ঢাকা কারওয়ান বাজার স্টিকার বানানো হচ্ছে। এই যে দেখেন প্রমাণ।
এখানে কি হচ্ছে? ওই যে নকল logo, sticker, made in India, made in Pakistan, Sadabahar, এগুলো বানিয়েছে যে উনি, এগুলো মার্কেটে ছড়ায় গেছে অনেক, এগুলো নিয়ে অনেক ঝামেলা হচ্ছে।
আর ধোকা হবেন না, এরকম ভাবে ধোকা হবেন না ভাই। কি অবস্থা দেখেছেন? সব বাংলাদেশি সব, আর সিল সাপ্পর মেরে দিচ্ছে যে বাহিরের।
আমরা এই জন্য প্রতিষ্ঠানটা সাময়িক বন্ধ রাখবো।
এই হচ্ছে ধোকা দিয়ে কিভাবে টাকা বোকা বানিয়ে নিতে হয়, বুঝতে পেরেছেন?
উনি অফিসে যে তিনশো টাকার স্ট্যাম্পে অঙ্গীকার করবে এবং যে লিগ্যাল বিষয়গুলো আছে আমরা ওনাকে বুঝিয়ে দিব যে এটা উনি করবে না, তারপর আমরা সিদ্ধান্ত দিব যে ওনার ব্যবসা চলবে কিনা।
একেবারে সিলগালা করে দিয়েছে। এইগুলো দরকার ভাই।
যে
বাংলাদেশের শাড়ি আর বলতেছে ইন্ডিয়া শাড়ি, এইভাবে ট্যাগ স্টিকার লাগাই দিতেছে। আর মা বোনদের কাছ থেকে, ভাইদের কাছ থেকে বিশ হাজার তিরিশ হাজার টাকা করে বিক্রি করতেছে। এই যে দেখেন ভাই,
ধরে মনে হলো যে এটা কপি প্রোডাক্ট। এই যে বারোশো টাকা ইন্ডিয়ান আপনি বিক্রি
বারোশো টাকা দাম
এই হচ্ছে আমাদের দেশ।
করতেছেন ইন্ডিয়ান বলে, এর ট্যাগে আছে ইন্ডিয়ান, এই যে
আহ, কি দুর্নীতির ছায়া, জাল
লেখা,
ইন্ডিয়ান লেখা আছে ট্যাগে,
চতুর্দিকে ভাই, কি অবস্থা। বাংলাদেশি থ্রি পিস আর বলতেছে ইন্ডিয়ান, আর বিক্রি হচ্ছে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার। এই যে দেখেন ভোক্তা অধিদপ্তরের হাতে নাতে ধরছেন।
এই যে ইন্ডিয়ান,
ইন্ডিয়ান,
আহ, সোনার বাংলাদেশকে কিভাবে তছনছ করে
সব ইন্ডিয়ান লিখছেন।
সব ইন্ডিয়ান।
দিয়েছে, চতুর্দিকে দুর্নীতি।
আচ্ছা, এগুলা তো লিখছেন সব ইন্ডিয়ান, এগুলা কি ফিক্সড প্রাইস?
ওরাদের কি, ওদের নামাজ রোজা কি হবে? ওরা কি মানুষ?
তো ফিক্সড প্রাইস কি লিখে দিয়েছেন?
একটা থ্রি পিস নকল বানিয়ে বাংলাদেশের জিনিসকে ইন্ডিয়ান নামে বিক্রি করতেছে।
আমরা বলে দিই, হ্যাঁ, বলে দিলে ফিক্সড প্রাইস হলো কি করে?
আর কারা ঠকছে?
এটা আমাদের কোম্পানি থেকে দেয়া ফিক্স, এখানে আমাদের কোনো বার্গেনিং হয় না।
মা বোনরা ঠকতেছে। বিদেশি প্রবাসী ভাইদের টাকা, মেহনতের টাকা দিচ্ছে আপনাকে আমার।
বার্গেনিং হয় না? তা বার্গেনিং হলে ফিক্সড প্রাইস তো লেখা আছে এখানে, রেগুলার প্রাইস যেটা ওটাই।
বুঝতে পেরেছেন? এগুলো কি কাজ? এগুলাকে এরকম শাস্তা? ভোক্তা অধিদপ্তর খুব সহজ সরল, বুঝতে পেরেছেন?
এই যেমন এটা লেখা
আমরা হলে ওর দোকান সহ একবার সিলগালা করে দিতাম।
বুঝে বুঝতে পেরেছি, চার হাজার একশো বারো প্লাস ভ্যাট।
এত দুর্নীতি।
আচ্ছা।
এইটা।